ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আজকে যে একটি পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই পাওয়ারফুল মন্ত্রটি অত্যন্ত পাওয়ারফুল। এই মন্ত্রটি আমাদের সকলের প্রয়োজন। আমরা যারা তাবিজ কবচের কাজ করি, কবিরাজি কাজ করি, তান্ত্রিক ক্রিয়া কাজ করি, তাদের কিন্তু এই মন্ত্রটি জানা প্রয়োজন। কেননা এই মন্ত্রটি কিসের জন্য? মন্ত্রটি হলো আপনার যে তাবিজ বাল তৈরি করেছেন, আপনি একটা মাদুলি তৈরি করেছেন, যন্ত্র অঙ্কন করেছেন, যে যন্ত্রটা কাজ করবে কিনা, আপনার তাবিজটা জীবিত আছে কিনা, সেটা আপনি কীভাবে বুঝবেন? আপনি যদি আজকের আমার বলার নিয়ম মতন এই মন্ত্রটি পাঠ করে তাবিজটি বাম হাতের মুঠের মধ্যে রেখে তাবিজটি এই মন্ত্রটা নবার পরে নয়টা ফু দেন আপনার হাতের উপরে, তা যদি আপনার তাবিজটি জীবিত থেকে কাজ করে ভালো, আপনি যে রোগীকে দিবেন তার আগে পরীক্ষা করে দিতে পারবেন। যদি আপনার তাবিজটি জীবিত থাকে, আপনার বাম হাতের মুঠের উপরে আপনি তখন মুঠ করে নটা ফু দিবেন মন্ত্র পরে, তখন আপনার তাবিজটি কিন্তু নড়াচড়া করবে, আপনি বুঝতে পারবেন তাবিজটি জীবিত আছে। আর যদি সেটা জীবিত না থাকে, সে কিন্তু নড়াচড়া করবে না। এই সহজভাবে আপনারা কিন্তু আপনাদের এই তাবিজটি পরীক্ষা করার জন্য এই মন্ত্রটি শিক্ষা করে নিতে পারেন। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, আমি মূল আলোচনায় চলে যাব। ভিডিও ছোট সংক্ষেপে শেষ করবো, আজকে আমার খুব একটু তাড়া আছে, কাজ আছে। তো বন্ধুরা, সেই ক্ষেত্রে আমি সঠিক নিয়মটি বলে দিব। মূল আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদেরকে বলে রাখবো, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে থাকবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আজকের যে এই পাওয়ারফুল মন্ত্রটি নিয়ে হাজির হয়েছি, আমি কণ্ঠস্থ মন্ত্রটি একবার বলে দিব, তারপরে আপনাদের যে নিয়মকানুন নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হলো ওং তেজ কৈলাস মাতা এসো এ স্থানে, ব্রহ্মা বিষ্ণু ধ্যান করি বসি যোগাসনে, আমি ভক্ত তোমায় ডাকি এসো কৈলাস সারি, দোহাই দোহাই শিবের মাগো এসো তারা করি, ওম হিং ক্রিং ডিং হুং ফট, ওং হ্রিং ক্রিং রিং দ্রিং উও মো ওম ওং ক্রোং ওং ক্রো ফট সোহা। এই মন্ত্রটি ভিডিওর শেষে আমি একবার দিয়ে দেবো, সেখান থেকে ভিডিওর মন্ত্রটি ভালোভাবে আপনারা শিক্ষা করে নেবেন। এবার এই মন্ত্রটি প্রয়োগ বিধি, খুব সহজে মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন। তো একটা কথা মনে রাখবেন, ভালো জিনিস যদি আপনাদের পেতে হয় একটু সময় দিতে হবে। এখানে টাকা পয়সার কোনো বিষয় না, এখানে টাকা পয়সা খরচ হবে না, শুধু আপনি ধৈর্য সহকারে আপনি এই মন্ত্র আমার বলা নিয়ম মতন প্রয়োগ করে এর সুফল উপভোগ করবেন। তো মন্ত্রটি সুফল পেতে হলে কী করতে হবে? এই মন্ত্রটি শুক্লপক্ষের প্রতিপদ থেকে শুরু করবেন আপনি জপ করা। প্রতিদিন এক মালা মন্ত্র জপ করবেন, তার মানে রুদ্রাক্ষরের মালা হয় যে, এটার এক মালা মানে 108 বার এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র কাপড় পরে পবিত্র আসনে বসবেন এবং আগরবাতি মোমের বাতি অবশ্যই সামনে জ্বালিয়ে নেবেন, ধূপ জ্বালিয়ে নিলে আরও ভালো হবে। সেই পবিত্র মনে বসে প্রতিদিন এক মালা এই মন্ত্রটি পাঠ করবেন।
তো এই মন্ত্রটি যখন প্রতিদিন এক মালা পাঠ করবেন, এই মন্ত্রটি খুবই কিন্তু আস্তে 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 আস্তে, এটা কিন্তু সাধনা। তবে মনে রাখবেন, আপনি যখন এই সাধনাটি, এই মন্ত্রের সাধনাটি করবেন, এই মন্ত্রের সাধনাটি করে কাউকে কিন্তু বলতে পারবেন না, কাউকে জানাতে পারবেন না। আপনি যদি আমার চ্যানেল থেকে শিক্ষা করে এই সাধনা শুরু করেন, আপনি কিন্তু শুধু আমি ছাড়া কাউকে বলতে পারবেন না। গুরু হিসেবে আমাকে আপনার মানতে হবে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনার এই যন্ত্র কাজটি শুরু করতে হবে। তো সেই ক্ষেত্রে এই গোপন সাধনার কথা যদি আপনি কাউকে বলেন, আপনার পরিশ্রম সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনার এই মন্ত্র কিন্তু পরবর্তী টাইমের কাজ করবে না, এটি কাউকে বলা যাবে না। তো এই সাধনাটি আপনি <clears throat> কত সময় করবেন? এই সাধনাটি সর্বমোট আপনি এই মন্ত্রটি এক মালা করে প্রতিদিন এক মালা, একই টাইমে মনে রাখবেন, রাত্র 10টায় করলে প্রতিদিন রাত্র 10টায়, নড়চড় হবে না। রাত্র 11টায় করলে প্রতিদিন রাত্র 11টায়, সময় নড়চড় হবে না। রাত্র 12টায় করলে প্রতিদিন রাত্র 12টায়, সময় নড়চড় হবে না। রাত্র 2টায় করলে প্রতিদিন রাত্র 2টায়, সময় নড়চড় হবে না। রাতের যে কোনো একটা টাইম আপনি সিলেক্ট করে নেবেন, প্রতিদিন একই টাইমে একই নিয়মে বসে এক মালা জপ করবেন মন্ত্র। তো মন্ত্রটি সর্বমোট আপনার জপ করতে হবে 51 দিন। 51 দিনে মন্ত্রটি পাওয়ারফুল হয়ে যাবে। 51 দিন পরে এই মন্ত্রটি যেভাবে বলেছি, আপনি একটি তাবিজ যদি অঙ্কন করেন, সেই তাবিজটি আপনি যদি দেখা গেছে পরীক্ষা করবেন, তাহলে এটা যদি এটার মাদুলি হয়, সেটা আপনারা বাম হাতের মুঠে নেবেন, এরকম যে বাম হাতের মুঠে নিয়ে মুঠ করে, তো সেটার উপরে আজকের বলা এই মন্ত্রটি নবার পড়বেন, একবার পড়বেন, এভাবে একবার পড়বেন, একটা ফু দেবেন, নবার পড়বেন, নটা ফু দেবেন। তাহলে এই তাবিজটি যদি জীবিত হয়ে থাকে, আপনার হাতের ভিতরে তাবিজটি কিন্তু নড়াচড়া করবে। আপনি তখনই বুঝতে পারবেন যে আপনার তাবিজটি জীবিত। আপনার তাবিজটি একজন রোগীকে আপনি দিলে সেই রোগের থেকে সে মুক্তি পাবে এবং সে কাজ সেই আপনার এখানে সুনামই হবে, আপনার এখানে কোনো বদনাম হবে না। তো এই পাওয়ারফুল সাধনাটি আপনারা শিক্ষা করুন, এটি আপনাদের কিন্তু একজন তান্ত্রিক হিসাবে বিশেষ প্রয়োজন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।